বাটিক থ্রিপিস লাভারদের জন্য কি নিয়ে আসলাম দেখেন, একটা থ্রিপিস দেখাবো আজকে আপনাদেরকে। বাটিক থ্রিপিস যারা পছন্দ করেন, আজকের এই থ্রিপিস দেখার পরে আপনি আজকে এই থ্রি পিসটা না নিয়ে থাকতে পারবেন না। এতটা সুন্দর ডিজাইন আর এতটা সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন টকটক একটা রেড কালার, লোয়ার পোর্শনে থাকবে হচ্ছে আপনার একটা বাটিক একটা প্যানেল করা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড, সুন্দর একটা ডিজাইন। কাপড়ের ফেব্রিক থাকবে হাই কোয়ালিটি একটা কটন ফেব্রিকের মধ্যে পাবেন। ওনার মধ্যে একটা টাসেল করার ভিতরে একটা কাজ পেয়ে যাচ্ছেন। ওনার চারপাশে একটা পাইপিং করা একটা পট্টি ডিজাইন। আর কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন, টিয়ার সাথে রেড একটা কালার কন্ট্রাস্ট। এন্ড প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার 2.5 হাত বহরের ভিতরে সুন্দর একটা বল প্রিন্ট একটা ডিজাইনের মধ্যে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। এন্ড স্লিভের অংশ আলাদা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আমাদের শোরুমে ভিজিট করে এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। ঠিক এই ঠিকানায় চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।